দুই দশক ধরে ইসলামী শিক্ষার আলো ছড়াচ্ছে লাফাদি নূরানী হিফজুল কুরআন কওমি মাদ্রাসা। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। বাবুগঞ্জ উপজেলার মাধবপাশায় দুই দশক ধরে ইসলামী শিক্ষার আলো ছড়াচ্ছে লাফাদি নূরানী হিফজুল কুরআন কওমি মাদ্রাসা ও এতিমখানা লিল্লাহ বোর্ডিং। মাওলানা নাজির আহমেদের হাত ধরে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি বর্তমানে চারশোর অধিক শিক্ষার্থীকে দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা প্রদান করছে। এই প্রতিষ্ঠানে অধিকাংশ শিক্ষার্থী এতিম ও দুস্থ। মাদ্রাসা কর্তৃপক্ষ তাদেরকে বিনামূল্যে পড়ালেখার সামগ্রী, তিন বেলা খাবার, পোশাক সহ প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করে। মাদ্রাসার শিক্ষার্থীরা দুটি সেকশনে আবাসিক ও অনাবাসিক কুরআন শিক্ষায় নিজেদের জীবন গঠন করছে। এতিমখানা মাদ্রাসাটি এলাকায় দানবীর অনেক ব্যক্তির সহযোগিতায় পরিচালিত হয়। তাদের অর্থায়নে মাদ্রাসাটি পাঁচ থেকে ছয়টি ভবন গড়ে তুলতে সক্ষম হয়েছে। প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই মাদ্রাসায় বর্তমানে দশ থেকে পনেরো জন শিক্ষক শিশুদের শিক্ষা দিয়ে যাচ্ছেন। যদিও সরকার থেকে কিছু সাহায্য পাওয়া যায়, তবে মাদ্রাসায় এতিম শিক্ষার্থীদের ভরণ পোষণ অত্যন্ত কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মাওলানা নাজির আহমেদ অগ্রযাত্রা পত্রিকার মাধ্যমে দেশবাসী, বিশেষ করে বরিশালবাসীর কাছে আবেদন জানিয়েছেন, মাদ্রাসার উন্নয়ন ও এতিম শিক্ষার্থীদের কল্যাণে সবাই তাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব সহায়তা প্রদান করবেন।
আমি আজকে ধন্যবাদ জানাই অগ্রযাত্রা পত্রিকার সম্পাদক এবং যারা সাংবাদিকবৃন্দ আছেন। আজকের অগ্রযাত্রার একজন সাংবাদিক আমার সামনে উপস্থিত রয়েছেন, আমি তাকে ধন্যবাদ জানাই যে আজকের আমাদের রমজান মাসে লাফাদি নূরানী হিফজুল কোরআন কওমি মাদ্রাসাটাকে আজকের এতিমখানাটাকে সে পরিদর্শন করতে আসছে। আমি অত্যন্ত খুশি হয়েছি। মাঝে মাঝে আসা উচিত, খোঁজখবর নেওয়া উচিত যে আমরা আসলে এখানে কি করি, এখানে ছাত্রদের নিয়ে আমরা কতটুকু মেহনত পরিশ্রম করি, তাদের কী লালন পালন করি, তাদের খোঁজখবর আমাদের আসলে নেওয়া উচিত।
লাফাদি নূরানী হিফজুল কুরআন কওমি মাদ্রাসার মতো প্রতিষ্ঠানগুলো সমাজে ইসলামী শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং ভবিষ্যতে আরও অনেক শিশুর জীবনকে আলোকিত করবে।